গ্রীষ্মকাল মানেই রসালো ফলের মেলা। জাম, কমলা, ন্যাংড়া আম, আপেল, দেশি কাগজি লেবু, লটকন, প্রতিটা ফলেই তার নিজস্ব পুষ্টিগুণ বিরাজমান। এক এক ফলে রয়েছে এক এক রকম ভিটামিন, আর প্রতিটা ফলেরই স্বাদ ঘ্রাণ সম্পূর্ণই আলাদা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে দেখাবো গ্রীষ্মকালীন কিছু রসালো ফল যা একসঙ্গে দেখলে সবারই চোখ জুড়িয়ে যায়। যে কোনো ফল তো এমনিই সুস্বাদু, তবে যে কোনো খাবার যদি স্বাদ একটু কমও হয়, পরিবেশনটা যদি সুন্দর হয়, একটু গোছানো হয়, তাহলে দেখেই এমনিতে অন্যরকম একটা তৃপ্তি লাগে।
আমি আপনাদেরকে দেখাবো গ্রীষ্মকালীন ম্যাজিক। এর মধ্যে আরও কিছু ফল বাদ পড়েছে সময় স্বল্পতার কারণে। আমার গাছে আছে জাম্বুরা, বেদানা, পেয়ারা, এগুলা কাটা হয়নি, এখানে এগুলাই শুধু কাটছি। অতিরিক্ত অসহ্য গরমেও শুধু ফলের জন্য গ্রীষ্মকালটা অনেক সুন্দর। এটা হচ্ছে কমলা, এটা কাগজি লেবু, এটা জাম, এটা কাঁঠাল, মাঝে এটা দেখা যাচ্ছে এটা লটকন, এটা কলা, এটা ন্যাংড়া আম, আর এই পাশে এটা আপেল। এর মাঝে বেদানা, জাম্বুরা, এগুলা ছড়ানোর জন্য অনেক টাইম দরকার। এখন সময় স্বল্পতার কারণে শুধু এগুলা দিয়ে এই প্লেটটা সাজালাম। আর পেয়ারা আছে গাছে, এগুলা পাড়া হয়নি। তো কেমন লাগছে সবাই জানাবেন। একটু শখ করে আর কি করা, আমার কাছে অনেক ভালো লাগছে। আর নিজের ভালো লাগাটাকেই সব থেকে বেশি মূল্যায়ন করা উচিত। তো আমার ভালো লাগছে, শখ হয়েছে, এর জন্য আর কি করলাম। তো কেমন হয়েছে সবাই জানাবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে এরপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।